We are tackling a TikTok trend that has people brewing their own enema. You heard me right. It's actually called a coffee enema. Shocking, yes, but is it safe? I went to a doctor for answers.
Gross. Never. Oh my God. Oh, God. Oh, that sounds painful. No. <laughs> I don't even brew my own coffee at home, so like I'm not brewing my own enema. <laughs>
They're known as coffee enemas, and lots of people are talking about them on TikTok.
This is why like you can't give people the internet.
So the only time I've heard about it is from a couple of patients relatively recently. The way the enema is done is uh, generally you actually brew the coffee and let it cool down and then put it in the rectum.
We asked Doctor Mohammed Nathani, a gastroenterologist with Kelsey-Seybold Clinic, why would anyone try this? He says some believe it's a deep detox that helps with weight loss.
Some people think that it will make them feel better, boost their immunity, help with the constipation, help with I B S symptoms, so bloating and gas.
He says it actually goes back to the nineteen thirties, but there's no evidence it actually works. Bottom line, Doctor Nathani says he does not recommend the coffee enema because it could have major side effects and in some cases, deadly results.
Actually, majority of side effects are related just to the coffee getting into the rectum and causing irritation. Some people do it, you know, when it's still warm or hot. That's how you get burns. And there are some studies that have shown at least, uh, three deaths reported to that.
So yeah, it can be dangerous and
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা বিজ্ঞানের অতি উৎকর্ষের যুগে বসবাস করতেছি, যেখানে আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা পদে পদে আমরা বিজ্ঞান এবং প্রযুক্তির সুফল ভোগ করতেছি। এই বিজ্ঞানের যুগে এসেও আশেপাশের দিকে তাকিয়ে দেখবেন হাজারো অবৈজ্ঞানিক জিনিসকে মানুষ মানে মনে প্রাণে বিশ্বাস করতেছে, তাদেরকে সাপোর্ট করতেছে এবং তাদেরকে প্রমোট করতেছে। এতে যেটা হচ্ছে, মানুষের মধ্যে ভ্রান্ত ধারণাগুলো দিনে দিনে অনেক মানে বিস্তার লাভ করতেছে। বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে যখন আমাদের পৃথিবী অনেক অনেক এগিয়ে গেছে, বিশেষ করে ডায়াগনস্টিক এবং থেরাপিউটিক দুই সাইডেই, তখন দেখবেন যে কিছু অবৈজ্ঞানিক ফর্মুলা যেইগুলো বৈজ্ঞানিকভাবে ইনভ্যালিড প্রমাণিত হয়েছে, সেই জিনিসগুলোকেও অনেকে প্রমোট করে ব্যবসায়ের একটা উপাদান হিসেবে প্রচার করার চেষ্টা করেছে এবং আসলে মূলত তাদের ফায়দা অথবা আর্থিকভাবে লাভবান হওয়ার জন্যই হয়তো সেগুলো করতেছে। আপনাদেরকে একটা এক্সাম্পল দেই। ধরেন রিসেন্টলি আমি ফেসবুকে আমার চোখের সামনে একটা ভিডিও এসেছে, সেটা হলো যে কফি এনেমা। কফি এনেমা হলো আমরা যে চা কফি কফি আমরা যেটা খাই সেটাকে আমাদের মলদ্বার দিয়ে প্রবেশ করানো হয়, মলদ্বার দিয়ে প্রবেশ করিয়ে পায়খানার রাস্তা নাকি পরিষ্কার করা হয় এবং সেই পরিষ্কার করলে সুবিধা যা যা বলা হয় সেটা নাকি একটা ডিটক্সিফিকেশন ইফেক্ট আছে, শরীরের মধ্যে থেকে টক্সিন বা ময়লা বের করে নিয়ে আসে। তাও নাকি আবার পোর্টাল ভেইন দিয়ে লিভার গিয়ে লিভার, গল ব্লাডার এগুলোকেও নাকি পরিষ্কার করে।
আজ পর্যন্ত কোনো সায়েন্স বা বিজ্ঞান এটাকে প্রমাণ করতে পারে না। যদি আমার ধরেন চা কফি আমার লিভারকে পরিষ্কার করে, তাহলে তো আমি মুখের রাস্তা দিয়ে খেতে পারি, সেটা পায়খানার রাস্তা দিয়ে খাওয়ানোর দরকারটা কি? আপনাদেরকে একটু পিছনের দিকে যদি এটার হিস্ট্রিটা বলি, আজকে থেকে প্রায় একশো বছর আগে আমেরিকান একজন মানে কি বলা হয় কবিরাজ, তার নাম ছিল গার্সন। সে একটা থিওরি বের করে যে কেউ যদি শুধুমাত্র শাকসবজি, ফলমূল মানে প্লান্ট অরিজিনেটেড জিনিসপত্র খায় এবং কাউকে যদি পায়খানা রাস্তা দিয়ে কফি এনেমা ঢোকানো হয়, তাহলে নাকি তার কোনো দিন মাইগ্রেন এবং টিবি বা যক্ষা রোগ হবে না। এই ব্যাখ্যাটা মানে সে খুব প্রচার করতে থাকে। এটা নিয়ে সে বিভিন্ন ধরনের পেপার পত্রিকা এসব জায়গায় ভয়াবহ আকারে বিজ্ঞাপন দিয়ে ছড়াই দিতে থাকে। যখন সে খেয়াল করলো যে না, এতে খুব বেশি পেশেন্ট হচ্ছে না, তার রোগী বাড়তেছে না, তখন সে আরেকটা ইয়ে করলো যে মানুষ তো সবচেয়ে বেশি আতঙ্কগ্রস্ত হয় Cancer নিয়ে, তাহলে এটার মধ্যে Cancer টা জুড়ে দেই যে হ্যাঁ, এই পায়খানা রাস্তা দিয়ে যদি কফি দিয়ে এনেমা দেওয়া হয় তাহলে দেখা গেল যে Cancer প্রতিরোধী হিসেবে কাজ করবে এবং Cancer ভালো হয়ে যাবে। এই প্রচারণা দিলে মানুষ তখন তার কাছে আসবে। এই জিনিসটা কাজে লাগে তার। এটাকে অনেক গার্সন থেরাপি বলে এই কারণে, যে সে পায়খানা রাস্তা দিয়ে কফি ঢুকাইয়া সে Cancer এর প্রতিরোধ এবং Cancer এর চিকিৎসা করতো, এরকম একটা প্রচারণা করে। এটা এমনভাবে মানে সেই সময়ে মানে পেপার পত্রিকাতে পুরা ছড়ায় দেওয়া হয় যে মানুষজন সেটাকে যারা জানতো না বা বুঝতো না মনে করতো যে এটা যেহেতু প্রতিরোধী, Cancer প্রতিরোধ করে, তাই দিয়ে দেখি। দুঃখজনক হলো এইটা আজ পর্যন্ত কোনো সায়েন্স প্রমাণ করতে পারে না। আমি আপনাদেরকে বেশ কিছু একদম আমেরিকান Cancer সোসাইটি থেকে শুরু করে যারা এটাকে হাতে কলমে প্রমাণ করার চেষ্টা করেছে, তারা প্রত্যেকটাতেই পেয়েছে যে কোনো সায়েন্টিফিক এভিডেন্স নাই এই কফি এনেমা অথবা কফি শুধুমাত্র এই পায়খানা রাস্তা দিয়ে প্রবেশ করায় Cancer কে প্রতিরোধ অথবা চিকিৎসা করার। গার্সন একটা ওখানে কতগুলো পাবলিশড পেপার দেখাইছিল যে সে তার দশজন রোগীকে ভালো করেছে। পরবর্তীতে প্রমাণ হয়েছে যে সেই দশজন রোগী আসলে মানে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি Cancer এর জন্য চিকিৎসা নিয়েছিল, যার ফলে তারা ভালো হয়েছিল। সে যে অল্টারনেটিভ বা কবিরাজি মেডিসিন দিয়েছিল এবং পায়খানার রাস্তায় কফি এনেমা দিয়েছিল, তার ইফেক্ট সম্পর্কে কিছুই জানানো যায়নি। সুতরাং এই যে যে ভুল ব্যাখ্যা করে মানুষকে বোকা বানিয়ে মানুষের মানুষকে মানে তাদের ইমোশনকে পুঁজি করে যে ব্যবসাগুলো করা হয়, এই ব্যবসাগুলো যদি মানে সায়েন্টিফিক কোনো এভিডেন্স থাকে তাহলে তারা রিপ্রোডিউস করে সরাসরি দেখাক যে হ্যাঁ, এই জিনিসটা এভাবে হয়েছে, মেকানিজম ব্যাখ্যা করুক। কোনো কিছুই মেকানিজম ব্যাখ্যা করা যায় না, কিন্তু সেই জিনিসকে শুধুমাত্র আর্থিক লাভবান হওয়ার জন্য মিথ্যা প্রচারণা করে। আপনারা যদি একটু ভালো করে ইয়া চিন্তা করেন যে পায়খানা রাস্তা দিয়ে Coffee, এটা তো একটা খাবার পানীয়, তাই না? এটা যদি পায়খানা রাস্তায় ইয়ে করা হয়, পায়খানা রাস্তাটা হলো সত্যি কথা বলতে বলা হয় সবচেয়ে বেশি মানে লোডেড ব্যাকটেরিয়া বা সবচেয়ে বেশি ইনফেক্টেড একটা এরিয়া আমাদের হিউম্যান বডির মধ্যে, কারণ এখানে স্টুল বা ফিসিসগুলো বা আমাদের মলগুলো ওখানে থাকে। সুতরাং ওখানে যদি কোনো আপনি ইরিটেন্ট বা কেমিক্যাল সাবস্টেন্স ঢোকান, তাহলে ওখানে সিভিয়ার ইনফ্লামেশন হয় এবং এটা এত বেশি ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে যেটাকে কোলাইটিস বলা হয়, এবং ওইটা রক্তের মধ্যে চলে গেলে সেপ্টিসেমিয়া এবং মৃত্যুও হতে পারে। অনেকগুলো মানে এখন পর্যন্ত কেস রিপোর্ট হয়েছে যারা এই কফি এনেমাকে দিতে গিয়ে যে তারা মৃত্যুর সম্মুখীন হয়েছে এবং অনেকে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে, এরকম হাজারো পেশেন্ট আছে। কিন্তু আপনি যদি বেনিফিটের কথা চিন্তা করেন, আজ পর্যন্ত কেউ প্রমাণ দেখাতে পারে নাই যে এই কফি এনেমা ব্যবহার করে তার এই উপকার হয়েছে। এই রকম গাঁজাখুরি বা ভুয়া গল্প দিয়ে মানুষজনকে বোকা বানিয়ে যারা মানে কি বলা হয় যে টাকা ইনকাম করতে চায়, আসলে তারা শুধুমাত্র ধর্ম অথবা উপরওয়ালার দোহাই দিয়ে উপরওয়ালার কথা মিষ্টি মিষ্টি কথা বলে যদি মানুষের কাছ থেকে এইসব করে, এইগুলো আসলে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। আপনাদেরকে এরকম আরেকটা হিস্ট্রি বলি গার্সনের মতো। সেটা হলো গার্সনও যেই সময়ে আমেরিকাতে খুব বেশি পপুলার হয়ে এরকম কবিরাজি চিকিৎসা শুরু করেছিল, সেই সময় আমেরিকাতে একই সময়েই মানে অন্য স্টেটের দিকে হালদা ক্লার্ক নামে আরেকজন ব্যক্তি ছিল। সেও এই একই রকম কবিরাজ টাইপের, সে মানুষজনকে এটা সেটা বিভিন্ন জিনিস বুঝাইয়ে মানুষের ক্যান্সারের কথা বলে সে মানুষের কাছ থেকে অনেক অনেক টাকা আর্থিকভাবে লাভবান হয়েছে। সে একটা বই লিখেছিল, বইটার নাম হলো the cure of all cancers. এই সেই বইয়ের মধ্যে সে মেনশন করেছিল যে মানুষের পেটের মধ্যে এমন একটা ধরনের কৃমি থাকে, ফ্যাসিওলোপসিস কৃমিটার নাম, বলছে এমন একটা কৃমি থাকে, সেই কৃমিটা হলো হিউম্যান বডির সমস্ত ধরনের অসুখ তৈরি করে, মানুষের Cancer, মানুষের নিউমোনিয়া, মানুষের ডায়াবেটিস, হাই প্রেশার, মানুষের পার্কিনসন রোগ, ব্রেইনের রোগ, যত কিছু আছে সব কিছু ওই একটা জীবাণু বা একটা কৃমি দ্বারাই হয়ে থাকে। এটা মানুষজনকে এমনভাবে সে ঢালাওভাবে প্রচার করতেছে, মানুষজন তো তার উপরে পুরা বায়াসড হয়ে যায় এবং সে যেই ধরনের ফর্মুলা দিত সেই ধরনের চিকিৎসার জন্য মানুষ সবাই তার কাছে যেত। কিন্তু পরবর্তীতে যখন এই হালদা ক্লার্কের যে ফর্মুলা যে এইটার জন্য Cancer হয় সব, এটা করলে প্রতিরোধ হয়ে যাবে, Cancer ভালো হয়ে যাবে, এরকম করে সে মানুষের কাছে দাওয়াই বিক্রি করা শুরু করলো। কিন্তু ইন্টারেস্টিংলি হলো, সেই হালদা ক্লার্ক নিজেই যখন ক্যান্সারে আক্রান্ত হয় এবং ক্যান্সারে মারা যায়, তখন সারা দুনিয়াবাসী বুঝতে পারলো যে যে এই যে যে হালদা ক্লার্ক সারা জীবন মানুষকে যে ভাওতাবাজিগুলো দিয়েছিল, এই ভাওতাবাজিগুলো আসলে কিছুই না, শুধুমাত্র তার একটা ব্যবসায়িক উপকরণ এবং ভণ্ডামি ছাড়া আর কিছু না। সুতরাং এই গার্সন থেরাপি অথবা কফি এনেমা যারা এইগুলো নিয়ে প্রচার করে, বিক্রি করে, তাদেরকে যদি সাবজেক্ট বানায় তাদেরকে পায়খানা রাস্তায় দিয়ে সেইটা একবার করে দেওয়া যেত, তাহলে তারা বুঝতো আসলে যে এটা কতটুকু কার্যকর অথবা এটার সাইড এফেক্টগুলো কেমন হয়। আমরা তো আসলে তাদের কথা শুনে বুঝতে পারতেছি না এটার সায়েন্টিফিক মানে বেসটা কি।
আপনাদেরকে আমি শত শত ডকুমেন্টস দেখাতে পারবো যে যার ফলে এটা মানে হাজারো সাইড ইফেক্ট তৈরি করেছে এবং মানুষ মারাও গেছে, কিন্তু এটা থেকে বেনিফিটেড হয়েছে আজ পর্যন্ত দেখিনি। সুতরাং মানুষ সবার প্রতি আমার অনুরোধ রইল যে এই জিনিসগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই, সেই জিনিস ব্যবহার করে মারাত্মক ঝুঁকি বা সাইড এফেক্টের সম্মুখীন হবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।